আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এখন সকাল 6টা 25 মিনিট। সকাল 6টা 25 মিনিট। এই সকাল যখন হয়, সৌদিয়ানেরা এরকম খালি মাঠ যেখানে আছে সেখানে এরা এসে এরকম বসে আড্ডা দেয়। ফ্যামিলি, স্বামী স্ত্রী, ছেলে মেয়েদের নিয়ে আসে। তারা এসে এখানে এইভাবে আড্ডা দেয়, চা গাওয়া খায়। তো সকালবেলা যে ওয়েদার, এই জিনিসটা তারা উপভোগ করার জন্য তারা এইভাবে আড্ডা দেয়। আর আমাদের গ্রাম অঞ্চলে ঘর থেকে বের হলে মনে করেন যে আলো, আর এরা তো মনে করেন যে সবসময় ঘরের মধ্যে বসে থাকে। ঘোরার মতো জায়গা বলতে আপনার গাড়িতে উঠে তারপর তারা ঘোরার জন্য চলে যায়। আর আমাদের বাংলাদেশের মতো শান্তির দেশ আমার মনে হয় আর কয়টা আছে জানি না, কিন্তু আমার দেশ আমার কাছে অনেক ভালো লাগে। খোলামেলা জায়গা, গ্রাম অঞ্চলে পরিবেশ অনেক ভালো লাগে। আবার যারা শহরে থাকে তারা এত মজা পায় না, তারা মনে করে যে আমরা সৌদি আরব বা বিদেশে পড়ে আছি, সবসময় ঘরের মধ্যে এবং ঘরের উপর ছাদের মধ্যে চলে যায় এই বাস। আর যারা গ্রাম অঞ্চলে থাকে তাদের আনন্দটা একটু বেশি হয়। তো যাই হোক, বলদের গাড়ি আসছে কাজটা নিতে। এটা হলো বলদের গাড়ি, যেখানে যে এত বড় বড় ডাম আছে, এই ডামে এই সৌদিয়ানেরা এই কাঁচরাগুলো রাখে। এই সমস্ত গাড়ি এসে কাঁচরাগুলো নিয়ে যায়। এটা এদের ডিউটি। ওই যে দুটা সৌদিয়ানের বাচ্চা ঘরের সামনে, বিল্ডিংয়ের সামনে দাঁড়ায় রয়েছে। বাস এতটুকুই। এখান থেকে এরা কখনো কোথাও যাবে না। আর আমাদের পোলাপান ঘর থেকে বের হয়ে যে একটা দৌড় দেয়, মানে তাদের সঙ্গী কোথায় কোথায় আছে প্রথমত দেখা করে গিয়ে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।